এইমাত্র আমাদের মঞ্চে উপস্থিত হলেন পশ্চিমবঙ্গের দুই নক্ষত্র নেতা ডক্টর সুকান্ত মজুমদার, পশ্চিমবঙ্গ এবং দেশের মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ প্রদেশের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মঞ্চে উপস্থিত হলেন। উপস্থিত হলেন দক্ষিণ দিনাজপুর জেলার সম্মানীয় সভাপতি শরৎ চৌধুরী মহাশয়। তাদের আসন অলঙ্কৃত করবার জন্য আমি অনুরোধ করছি।
শক্তি কেন্দ্র প্রমুখ, বুথ সভাপতিদের আমি শ্রদ্ধা এবং আমি তাদের কাজকে প্রণাম জানাচ্ছি। আপনারা জানেন, প্রায় চারজন বক্তা তাদের বক্তব্য রেখেছেন। তারা মাটির মানুষ, তারা জানেন দক্ষিণ দিনাজপুরের মানুষ কি চান, তারা জানেন কিভাবে ছয় শূন্য করতে হবে। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করব যে তারা আজকে এত কর্মী সমর্থক কার্যকর্তার সামনে অঙ্গীকারবদ্ধ হয়েছেন। আজকে বাঙালি হিন্দুর হোমল্যান্ড, এটা বাঙালি হিন্দুর হোমল্যান্ড, এটা কি আজকে আছে? নরেন্দ্র মোদী সব দিয়েছেন, রেশন দিয়েছেন, কোভিডের ইঞ্জেকশন দিয়েছেন, ঘর দিয়েছেন, শৌচালয় দিয়েছেন, সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন। জাত দেখেননি, ধর্ম দেখেননি, ভোট ব্যাংক দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, এ তো হিন্দুদের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা। আর পশ্চিম বাংলায় কাদেরকে ব্যবহার করা হচ্ছে? মোবাইলে রেকর্ড করে টাইম সময় দিয়ে লিখে রাখুন, আমরা পঁয়ষট্টির নিচে নেমে যাব একত্রিশ সালের জনগণনায়। আর একচল্লিশ সালের পরে এই মমতা ব্যানার্জি, তার ভাইপো আর এখানকার মিত্র ব্রাদার্স, এদের অবস্থা হবে যোগেন মন্ডলের মতো। আমি আজকে কথা আপনাদের বলে যেতে চাই। ছটি মাইয়া কি জগদ্ধাত্রী পূজার অভিনন্দন। মাতা জগদ্ধাত্রী কি, মাতা জগদ্ধাত্রী কি।
হিন্দু হিন্দু ভাই ভাই, এটা এখন একটা স্লোগান এসছে, শুভেন্দুরা এটা দিয়ে থাকেন, কিন্তু আজকে যে চিত্র দেখা গেছে, আহ দেখতে পাচ্ছেন দর্শক, গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরে, সেখানে সুকান্ত শুভেন্দু ভাই ভাই হাত ধরে একসঙ্গে যাচ্ছেন, একেবারে হাত ধরে। এরকম দৃশ্য কিন্তু দেখা যায়নি। একসঙ্গে অনেক জায়গাতে গেছেন, আহ বৈঠকে ছিলেন, বক্তব্য রেখেছেন, একে অপরের ব্যাপারে কথা বলেছেন, কিন্তু মিছিলও হেঁটেছেন এর আগে আমরা দেখেছি, কিন্তু এইভাবে হাত একেবারে মুষ্টিবদ্ধ করে দুজনে পাশাপাশি হাঁটছেন, মানে এইরকম দৃশ্য আহ আমি তো দেখিনি, আমি তো দেখিনি। আসলে এটা এটা একটা বার্তা, এটা পরিষ্কার। কারণ একটা মানে এ তৈরি করার চেষ্টা হয় বিজেপির ব্যাপারে যে সুকান্ত আলাদা শিবির, আহ শুভেন্দু আলাদা শিবির, আহ মানে এরকম বলা হয় যে বিজেপির অন্দরে এরকম একটা এ রয়েছে, বিভাজন রয়েছে। তো সেই জায়গায় আমার মনে হয় দুজনে একজোট হয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন যে আমরা ভাই ভাই, এখানে কোনো ওই মানে বিভাজন যেটা বলার চেষ্টা সেটা না, এটা কেউ বা কারা করে থাকেন বা শাসক দল কোনো মানে ইন্ধন দিয়ে এটা হয়তো কেউ করে থাকতে পারেন, কারণ বিজেপির মধ্যে শিবির তৈরি হলে, বিভাজন তৈরি হলে তাদের সুবিধা হতে পারে। সেই জায়গাটাই আমার মনে হয় কোথাও একটা বার্তা আজকে ওনারা দেওয়ার চেষ্টা করেছেন। সুকান্তর জেলা এবং সেখানে শুভেন্দু গেছেন, আহ তো সেখানে গিয়ে মানে এই যে একটা একে হাতে হাত ধরে যে এইভাবে যে আহ মানে একটা হাঁটা, এটা এটা একটা বার্তা, এটা মানে কর্মীদের কাছে বার্তা, যারা বিভাজন নিয়ে আতঙ্কিত আশঙ্কিত তাদের কাছে একটা বার্তা, এবং শাসক দলের কাছে একটা বার্তা যে তোমরা যতই এইসব করো এইরকম হবে না, আসছে যে নির্বাচন সেখানে কিন্তু এইভাবেই হাতে হাত রেখে লড়াই হবে। শুভেন্দুর শিবির, আহ সুকান্ত শিবির ওই রকম না। সুকান্ত হচ্ছেন প্রাক্তন সভাপতি এবং একজন মন্ত্রী, আর শুভেন্দু অধিকারী হচ্ছেন বিরোধী দলনেতা এবং বিজেপির একজন বড় মুখ। সুতরাং একসঙ্গে সবাই যে লড়তে চাইছেন, আমার মনে হয় এটা কোথাও একটা বার্তা হয়তো উপর থেকেও এসছে যে একটা অন্দরে দ্বন্দ্ব এস্টাবলিশ করার চেষ্টা হয়, তো সেখানে যদি এইভাবে একটা দৃশ্য সামনে আনা যায় তাহলে সেটা অনেকটা ঘুচবে। আর শাসকও যেভাবে আর কি মানে ভাবে যে দ্বন্দ্বটা লাগিয়ে দিয়ে ফায়দা তুলবো, সেখানেও ঝামাটা ঘষা হবে। তো যাই হোক, ওপরের নির্দেশে বলুন বা নিজেদের ইচ্ছাতে বলুন, যেটা হয়েছে এটা সত্যিই বিজেপির ঐক্যের কাছে একটা বড় বড় একটা আহ মানে ছবি, একটা বড় ছবি। এই ছবিটা কিন্তু অনেক কথা বলছে, অনেক কথা বলছে। আর এখানে গঙ্গারামপুরে একটা মানে প্রোগ্রাম হয়েছে, সেখানে যে লোকের যে জমায়েত আমি দেখতে পাচ্ছি দর্শক, এটা ব্যাপক জমায়েত হয়েছে। মানে সেন্ট্রালি কোনো লিডার এলে হয়তো মানে বড় কেউ লিডার এলে আমরা দেখি এরকম ভিড়। তো সেখানে দুই নেতা সুকান্ত শুভেন্দু, তাদেরকে কেন্দ্র করে যে ভিড়টা, যে জমায়েতটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অবশ্যই লক্ষণীয়, অবশ্যই লক্ষণীয়। ফলে যেটা অনেকে বলছেন, সমীক্ষা তো উঠে এসছে এবং বিজেপির অন্দরের খবর, উত্তরবঙ্গে টিএমসি কিন্তু কলকে পাবে না। উত্তরবঙ্গে চুয়ান্নটা আসনের মধ্যে বিজেপির যা এখন অবস্থা, আটচল্লিশ থেকে পঞ্চাশটা আসন পাবে, তারও বেশি পেতে পারে। আর তৃণমূল কংগ্রেসের যেটা পাওয়ার কথা ভাবা হচ্ছে, তৃণমূল কংগ্রেস সেটা সেটাও নাও নাও পেতে পারে, শূন্য হতে পারে, মানে বরং অন্য কেউ দখল করে নিতে পারে। মানে উত্তরবঙ্গে টিএমসির হাল খুব খারাপ। টিএমসির তো ভোট ব্যাংক বলতে ওই তো মুসলিম ভোট ব্যাংক, যেখানে মুসলিম ভোট সেখানে খানিকটা রেজাল্ট, মুসলিম অধ্যুষিত এলাকা। তো এখন আবার মুসলিম অধ্যুষিত এলাকাতেও তো থাবা বসাচ্ছেন না নওশাদ সিদ্দিকী, ফলে টিএমসি তো অতটা সহজ না। ফলে যে রেজাল্ট আমরা মানে অনেকে বলছেন, সমীক্ষা করে দেখাচ্ছেন, সেটা যে অমূলক না, এই চিত্র কিন্তু পরিষ্কার। বিজেপি যেখানে, বিজেপির কর্মী সভা যেখানে হচ্ছে সেখানে তো উপচে পড়ছে ভিড়। তৃণমূল কংগ্রেসের যেখানে দেখুন কোথাও কিছু লোকজন ফিট করে কখনো খগেন মুর্মু মুর্মুকে আক্রমণ করে দেওয়া, কখনো শুভেন্দুকে আক্রমণ করে দেওয়া, আক্রমণ করতে কটা লোক লাগে? তিরিশ চল্লিশ জন, পঞ্চাশ জন। তো তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন এরকম লোক তো তৃণমূল কংগ্রেসে নিশ্চয়ই আছেন কোথাও না কোথাও। তারপর আবার ওই দিনের কাজের জন্য হয়তো কিছু বোনাসও দেওয়া হয়। তো সুতরাং সেই রকম লোক, এই তো জনতার আছে, জনতা বলে কিছু মানে জনসমর্থন বলে কি কিছু আছে? জনসমর্থন বলে উত্তরবঙ্গে আপনারা দেখেছেন কোথাও? ওখানে পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ লাগানো হয়, দেখেছেন তো? যখন মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন উত্তরবঙ্গে যাবেন, ব্যাপারটা সামনে এলো, দেখলাম রাতের বেলা পুলিশ ফ্ল্যাগ দেখছে তৃণমূল কংগ্রেস ঠিকঠাক আছে কিনা। এই তো হচ্ছে ওখানে। আর ওনারাও বুঝতে পারেন, সেই জন্য দেখবেন বারবার উত্তরবঙ্গে যাওয়ার চেষ্টা হয়েছে। সুতরাং এটা ওনাদের তরফ থেকে চেষ্টা হচ্ছে, মানে টিএমসির তরফ থেকে যে ড্যামেজ কন্ট্রোল করবো, একটা বিরাট কিছু রেজাল্ট আমাদের আনতে হবে। কিন্তু জনগণ, জনতা, দেখুন এই যে লোকজন হয়েছে এখানে তো স্বতঃস্ফূর্ত রিয়াকশন, এখানে কিছু পাইয়ে দেওয়ার জন্য না, এখানে ভাড়া করে আনার জন্য না, এখানে তো কেন ভাড়া কে আর দেবেন, কে এতই বা খরচা করবে। সুতরাং এখানে হচ্ছে স্বতঃস্ফূর্ত একটা আশা। আর তৃণমূল কংগ্রেস যেখানে জমায়েত করছে, দেখবেন সরকারি একটা অনুষ্ঠান ঘোষণা করে দিচ্ছে যে অমুক সব কি দান শিবির হবে, অমুক প্রকল্প সব দেওয়া হবে তার শিবির বলে সব সরকারি বাস, সরকারি সব সিস্টেমে স্কুল কলেজের স্কুলের কলেজের ছেলেরাও আজকালকার আসতে চায় না, কারণ তারা বুঝে গেছে ঢপবাজ, কারণ বেকারত্ব একটা বিরাট জ্বালা। স্কুলের ছেলে মেয়েদেরকে সাইকেল দেওয়ার নাম করে এনে লোক ভর্তি করে দিয়ে পলিটিক্যাল ভাষণ দেন। এই তো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমায়েত। আর এগুলো সব হচ্ছে স্বতঃস্ফূর্ত জমায়েত। এবার বক্তব্য হচ্ছে কি মানে বলছেন শুভেন্দু অধিকারী, শুভেন্দুর নিশ্চয়ই আপনারা ফর্মুলা বুঝতে পারছেন, উনি চাইছেন যে যারা হিন্দু আছেন তারা ঐক্যবদ্ধ হন, যারা হিন্দু আছেন তারা ঐক্যবদ্ধ হন, কারণ আহ কেন্দ্রীয় সরকারের আহ মানে প্রকল্প তো আছে সবার জন্য, সবার জন্য, কিন্তু মুসলিম অধ্যুষিত এলাকাতে যদি আমরা যাই, আমাদেরকে বলা হয় ওটা হচ্ছে জয় শ্রীরামের পার্টি বলে উপেক্ষা করা হয় এবং ভোটটাও দেওয়া হয় না। তার মানে ওনার ওনার বক্তব্য যে আমরা ভোট পাই না, আমরা ভোট, আমি আরেকটা জায়গায় বক্তব্য শুনছিলাম, ভোট চাই না সেটা বলেন না, ওনাদের বক্তব্য আমরা ভোট পাই না, আমরা ভোট পাই না, আমরা অনেকবার মানে এরকম করছি, দেখেছি আমরা সবকিছু কাজ করছি, কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট আছে সবার জন্য, কিন্তু আমরা দেখি তার কোনো রেজাল্ট আসে না, রেজাল্ট আসে না, তাই আমরা ভোট মানে ওনাদের ভোট পাই না। তো ভোট পাই না পেতে পেতে এবার কি হচ্ছে, দূর দরকার নেই, আমাদের হিন্দু ভোট এদিকে ঐক্যবদ্ধ হতে হবে, দরকার নেই ওদের ভোট, ওদের ভোট আমরা চাই না, তা সত্ত্বেও আমরা পরিবর্তন আনবো। ওদের ভোট ছাড়াই আমরা পরিবর্তন আনতে পারি যদি আমরা ঐক্যবদ্ধ হই, হিন্দু হিন্দু ভাই ভাই হই। এটা হচ্ছে শুভেন্দুর ফর্মুলা। অনেক আক্ষেপের জায়গা থেকে এই কথাগুলো উনি বলছেন যে এত করছি এত বলছি, তবুও দেখো ভোট চাইতে গেলে বা ভোটে যখন অঙ্ক দেখতে পাচ্ছি রেজাল্ট, সেখানে মুসলিমরা পিছিয়ে পড়ছেন। এটা কেন হবে? সেই তৃণমূল কংগ্রেস যেমন বোঝাচ্ছে তেমন বুঝছে, তেমন বুঝছে। হ্যাঁ, তো এটা হচ্ছে শুভেন্দুর বক্তব্য যে কাজ আমরা সবার জন্য করছি, সবার জন্য আমরা কাজ করছি, কিন্তু ভোটের বেলায় দেখছি আমাদেরকে আহ এড়িয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কারো কথা শুনে। তো এই হচ্ছে ব্যাপার, আমরা ভোট পাই না, সেজন্য আমাদেরকে হিন্দু যারা আছেন তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই কাজটা উনি অনেকটাই করেছেন, উনি ওটা অনেকটাই করেছেন। এখন দেখবেন এবারে যে ভোটটা হবে এখানে এবার প্রচুর হিন্দু ঐক্য ভোট কিন্তু হবে। এর আগে যে ভোট হয়েছে, এমনকি চব্বিশে যে ভোট হয়েছে, তারপরেও তারপরে মানে এই যে সময়টা গেল, এই সময় কিন্তু হিন্দু ভোট মানে সংখ্যাগুরু যে ভোটটা বলতে চাইছি সেটা কিন্তু অনেকটা ঐক্যবদ্ধ হয়ে গেছে, অনেকটা ঐক্যবদ্ধ হয়ে গেছে। তার জন্য কিন্তু অবশ্যই শুভেন্দুর যে লড়াই বা শুভেন্দু এই যে বোঝানো ব্যাপারটা, এটা আমি আমি মানে বরাবর বলে আসছি যে আহ শুভেন্দুরা হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছেন, আমার কোনো খারাপ লাগছে না মুসলিম হয়েও। কারণ কারণ উনি যেটা করছেন উনি পলিটিক্যালি একটা ইম্প্যাক্ট আনার জন্য করছেন, সেটা আমি দেখুন যে কোনো মানুষই বুঝতে পারবেন, যে কোনো মানুষই বুঝতে পারবেন। এর মধ্যে ধর্মীয় সুশ্রুতি খোঁজার কোনো কারণ নেই। শুভেন্দু অধিকারী যে জন্য করছেন, উনি বুঝে গেছেন যে এখানে পরিবর্তন আনতে গেলে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হবে, মুসলিমদের ভরসা থেকে লাভ নেই। আর মুসলিমরা তো বিজেপি যেহেতু আছে না, অন্যদের অনেক কানে অন্য কিছু ঢোকানো হয়, ওরা ভোট দেবে না, সুতরাং ওদের দিকে আমাদের সময় নষ্ট করে লাভ নেই। আর ওরা পরিবর্তনের পক্ষে না, না মানে ম্যাক্সিমামকে দেখে মনে হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখে বলে থাকেন যে অনেকে আছেন যারা বোঝেন, রাষ্ট্রবাদী মুসলিম তারা বোঝেন, তাদেরকে আমরা welcome করি বলেছেন সেটাও, কিন্তু ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভোটটা টিএমসি দিকে চলে যাচ্ছে। তো তো সেই জন্য ওনার মানে ওটাই ইয়ে আর কি, যে পরিবর্তন আনতে গেলে কিন্তু হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ওটাই একমাত্র রাস্তা, ওটাই একমাত্র রাস্তা। সেই জন্য দেখবেন হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু সেন্টিমেন্টের যে বিষয়গুলো সেগুলো উনি ধরার চেষ্টা করেন। পুজোতে যান, ছট পুজো, দুর্গা পুজো, কালী পুজো, সব জায়গাতে যান, নিজে পালন করেন। এটা পরিষ্কার যে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য বলছেন। আর ঐক্যবদ্ধ না হলে কি হতে পারে হিন্দুদের ভবিষ্যৎ, সেটাও উনি পরিষ্কার করে দিচ্ছেন। সেটা আমি মুসলিম হয়ে বুঝি। এই যে বাংলাদেশে যেসব চলছে ওগুলো কি ধর্ম পালন হচ্ছে নাকি? ওখানে বলা হচ্ছে ইস্কন ঠিক আস্তানা এই বাংলায় থাকবে না, তারপরে ধরে ধরে জবাই কর, মূর্তি মূর্তি এখানে থাকবে না, মূর্তি আমরা ভাঙবো। এই যে অপরের ধর্মকে অসম্মান করা, এটা তো ইসলাম ধর্ম তো হতে পারে না। কে কি ব্যাখ্যা দেবেন সেটা তার ব্যাপার, আমি এগুলো মানি না, আমি এগুলো মানি না। ধর্ম নিজের নিশ্চয় থাকবে, অপরের ধর্মকে আমাকে সম্মান জানাতে হবে। আমার আমার নিজস্ব যে ধর্ম সেটা আমার বিশ্বাসের জায়গা থেকে থাকবে, সেটা আমার মনের ব্যাপার, কিন্তু অপরের ধর্মকে সম্মান জানাতে হবে, শ্রদ্ধা করতে হবে। তুমি তাকে কিছু করতে দেবো না, জোর করবো, এটাকে আমি এইরকম আমি আমি এরকম ইসলাম চাই না, পরিষ্কার কথা। তো সেই জন্য আমি বলি, তো এখন শুভেন্দুরা যেটা বুঝে গেছেন যে কিছু করার নেই, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তো সেই জন্যই বলছি এই ঐক্যবদ্ধের ডাকটা শুধুমাত্র পরিবর্তনের জন্য, যেটা আমি পরিষ্কার বুঝতে পারছি, তাই আমি এই ডাকটাকে সমর্থন করি, সমর্থন করি। হ্যাঁ, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তার সঙ্গে আমরা যদি হাতটা বাড়াতে পারি কিছু মানুষ, সেটাও হবে মঙ্গলের, কারণ তাতে পরিবর্তনটা আসবে। পরিবর্তনটা জরুরি, পরিবর্তনটা জরুরি। পরিবর্তন হলেই দেখবেন অন্য পরিবেশ তৈরি হয়ে যায় বাংলা জুড়ে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। যাদেরকে ভয় ধরানো হচ্ছে, যারা ভয় পাচ্ছেন কিছু করার নেই, যারা বোঝার তারা নিশ্চয়ই বুঝবেন, যারা বুঝছেন না জোর করে কি বোঝানো যায়? আজকে যেমন দেখবেন সুকান্ত মজুমদার একটা কথা বলেছেন, এই যে মুসলিমদেরকে ভয় ধরানো হচ্ছে না যে এসআইআর হলে সব নাম বাদ যাবে, মুসলমানদের নাম বাদ চলে যাবে, এনআরসি হয়ে যাবে, কত কি বলা হচ্ছে না। আজকে আজকে সুকান্ত মজুমদার দেখবেন একটা কথা বলেছেন, একটা কথা বলেছেন, আমি সেটা একটু আপনাদেরকে শোনাই, তাহলেই বুঝতে পারবেন যে উনি কি বলেছেন।
আমাদের বেশ কিছু সংখ্যালঘু ভাই, সংখ্যালঘু কর্মী এখানে এসছেন, তাদের আপনি আশ্বস্ত করছি, তারা ভারতীয় নাগরিক। যারা ভারতীয় নাগরিক, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, সে গ্যারান্টি ভারতীয় জনতা পার্টি দিচ্ছে। কিন্তু বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম এখানে চলে আসে, তাহলে বলুন তো কিভাবে আমরা তাদেরকে এসআইআর এ রাখবো? রাখা উচিত কি? রাখা উচিত কি? তাদের নাম আমরা রাখবো না। কিন্তু যারা ভারতীয় মুসলমান, তারা ভারতবর্ষে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি, ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি।
শুনলেন দর্শক, আজকে সুকান্ত মজুমদার কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে ভারতীয় মুসলিমদের কোনো ভয় নেই, ভারতীয় মুসলিমের কারোর নাম বাদ যাবে না। কেন বাদ যাবে? কেউ যারা ওপার থেকে এসেছেন তাদের নামটাকে রাখা উচিত। সেখানে কি আপনি জাত দেখবেন? ওখান থেকে কেন আসবেন কেন? ওখান থেকে হিন্দু বা অন্য খ্রিস্টান অন্য ধর্মের মানুষ আসতে পারেন, কারণ তারা সেখানে সংখ্যালঘু, তারা সেখানে অত্যাচারের শিকার হচ্ছে হচ্ছে বলে খবর এসছে। মুসলমানরা কেন আসবেন? মুসলমানরা কেন আসবেন? তারা আসবেন অন্য কারণে আসবেন, তারা আসবেন এখানে বোঝা বাড়াতে, মানে তাদের তারা অন্য ধান্দাতে, তারা ধর্মীয় অত্যাচারে তারা আসবেন না। তারা ধর্মীয় অত্যাচারে যদি কেউ আসেন, যারা ওখানে সংখ্যালঘু হয়ে পড়েছেন, তাদের জন্য উদারতা এই সরকার দেখাচ্ছে। সবার জন্য দেখাবে কেন? এখন তো ওখানে লোকে গিজ গিজ করছেন, জনঘনত্ব বিরাট, তো সবাইকে কি জায়গা দিয়ে দেবে? একটা দেশ জায়গা দিয়ে দেবে? তবুও তো বলো মহান একটা এ মনোভাব দেখাচ্ছে, যারা ওখানে সংখ্যালঘু ধর্মীয় অত্যাচারের শিকার, তারা যদি আসেন তাদেরকে জায়গা দেওয়া হবে। কিন্তু এদিকে ভয় ধরানো হচ্ছে কি, মুসলমানদেরকে তো জায়গা দেওয়া হবে না। মুসলমানদের জায়গা দেওয়া হবে কেন? ওরা তো মুসলিম কান্ট্রি তো, মানে মুসলিম কান্ট্রি বলতে মুসলিম প্রধান দেশ তো, তাদেরকে আবার এখানে জায়গা কেন দিতে যাবো কেন? আর যারা এখানকার মুসলিম তারা তো কোনো সমস্যা নেই। তারা, আমি জানি না তারা নিজেদেরকে কেন বাংলাদেশি মুসলিমদের সঙ্গে গুলিয়ে ফেলছেন। আরে ভারতীয় মুসলিম গর্বের সঙ্গে বলো না, আমরা ভারতীয় মুসলিম, আমরা এখানে থাকবো, আমাদের কিছু না, সেটা বললেই তো হয়ে গেল। আপনারা ওই বাংলাদেশি মুসলিমদের হয়ে গলা ফাটাচ্ছেন কেন? ওরা তো ভালো থাকবে বলে দেশ থেকে আলাদা হয়ে চলে গেল, তো থাকুক না ভালো। তারা আবার ভারতের দিকে আসতে আসতে চাইছে কেন? তারা ভারতে আসতে চাইবে, এসে আবার মানে তাদেরকে আমাকে তাদেরকে সমর্থন করতে হবে, এটা তো হতে পারে না।
তুমি তো অনিয়মে আসছো, অন্য উদ্দেশ্য নিয়ে আসছো। তোমার ওখানে যারা সংখ্যালঘু আছে তাদের কারো উপরে অত্যাচার অত্যাচার করা তোমাদের হয়নি, তোমরা তাদের উপরে এমন নির্যাতন করছো, অনেকে চলে আসতে চাইছেন ভয়ে শিকার হয়ে যাচ্ছে, প্রচুর সব খবর সামনে চলে আসছে চলে আসছে। তো তাদের জায়গা দিচ্ছে তবুও, তো সবাইকে জায়গাটা কেন দেবে? তো এই যেহেতু মুসলিমদেরকে অ্যালাউ করা হচ্ছে না, কারণ কোনো যুক্তি নেই, ব্যাস এখানে এখানে টিএমসি খেপাচ্ছে, মুসলমানদের তো কোনো জায়গা দিচ্ছে না এনআরসিতে। ও অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। এখানে মুসলিম না, এখানে এখানে সংখ্যালঘু সংখ্যা গুরুর একটা ফ্যাক্টর রয়েছে সেখানে, ওখানে যারা সংখ্যা গুরু তারা এখানে আসবে কেন? আর তারা এলে তাদের তাদের জন্য আমরা কেন গলা ফাটাবো? ভারতীয় মুসলিম যারা, তাদের কোনো সমস্যা নেই, সেটা তো আজকে সুকান্ত মজুমদার পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন, কিন্তু এরা ভুল বোঝাচ্ছে, আমাদের একটা অংশ ভুল বুঝছেন। তো যাই হোক দর্শক, কিছু করার নেই, বিজেপি যা পরিষ্কার বুঝতে পারছি, পরিবর্তন আনতে গেলে মুসলিমরা কত কি বুঝবেন আমি জানি না, সুকান্তরা অনেক চেষ্টা করছেন, তবে বুঝতে হবে সবার আগে হিন্দুদেরকে। আমি বলছি হিন্দুদেরকে সবার আগে বুঝতে হবে যে আপনারা ঐক্যবদ্ধ হন, তবে কিন্তু পরিবর্তন আসবে, তবেই কিন্তু পরিবর্তন আসবে, যেটা খুব জরুরি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং যে ঐক্যের ছবি দেখছেন শুভেন্দু আহ সুকান্তর, অবশ্যই আপনাদের মতামত থাকতে পারে, বলবেন এবং নজর রাখবেন Arambagh TV.